স্বাগত জানাচ্ছি reform academy তে। আপনারা জানেন reform academy র মাধ্যমে আমি আপনাদেরকে মেডিকেল ইকুইপমেন্টসের প্রাথমিক ধারণা দেওয়ার চেষ্টা করি। তো আমি কিছুদিন আগে একটা ভিডিও সিরিজ করতেছিলাম, যেটি হচ্ছে আল্ট্রাসাউন্ডের উপরে, আল্ট্রাসাউন্ড মেশিনের উপরে। তো তারই ধারাবাহিকতায় আজকে আমি আপনাদের সামনে এসেছি। তো সেটি হচ্ছে যে আমার হাতে যে জেলটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা প্রত্যেকটা আল্ট্রাসাউন্ড মেশিনের সঙ্গে ইউজ করা হয়, সেটি হচ্ছে ultrasound gel. মূলত এই আল্ট্রাসাউন্ড জেলটা কেন ইউজ করা হয় আল্ট্রাসাউন্ড মেশিনের সঙ্গে, সেটার ব্যাপারেই আজকে আপনাদের সঙ্গে একটু আলোচনা করার চেষ্টা করব। আল্ট্রাসাউন্ড জেলটা মূলত আমাদের যে আল্ট্রাসাউন্ড মেশিন আছে, অর্থাৎ আমাদের যে আল্ট্রাসাউন্ড মেশিনের যে প্রোব আছে, সেই প্রোব কিন্তু আমাদের এই স্ক্রিন, আমাদের যে বায়োলজিক্যাল স্ক্রিন আছে, সেই বায়োলজিক্যাল স্ক্রিনের সঙ্গে আমাদের যে আল্ট্রাসাউন্ড যা উৎপন্ন করে আমাদের যে মেশিন, আল্ট্রাসাউন্ড মেশিন, সেই মেশিনটার সেই আল্ট্রাসাউন্ডটা কিন্তু এই দিক দিয়ে ট্রাভেল করে আমাদের বডির ভিতরে, বডি পার্টের ভিতরে চলে যায়। তো নর্মালি আমাদের যে বডি পার্ট আছে, সেই বডি পার্টের মধ্যে যখন আল্ট্রাসাউন্ড ট্রাভেল করে, আমরা বডির ইনসাইডের যে স্ট্রাকচারগুলো দেখতে পাই, সেইটা কিন্তু আমাদের আল্ট্রাসাউন্ড কিন্তু লিকুইড ফর্মে, অর্থাৎ লিকুইড, যে কোনো লিকুইডের ভিতর দিয়ে খুব সহজে সুন্দরভাবে বডির ভিতরে প্রবেশ করতে পারে। কিন্তু আল্ট্রাসাউন্ডের যে প্রোব আছে, সেই প্রোব যখন আমরা আমাদের শরীরের মধ্যে লাগাই, তখন নর্মালি যে কোনো আল্ট্রাসাউন্ড কোনো ধরনের এয়ারের মধ্য দিয়ে ঠিকঠাক মতো ট্রাভেল করতে পারে না। অর্থাৎ আল্ট্রাসাউন্ডের এনিমি বলা হয় হচ্ছে এয়ারকে। তো আমরা যদি ধরেন আমার হাতে একটা প্রোব আছে, সেই প্রোবটা আমি আমার স্কিনের, অর্থাৎ আমার বায়োলজিক্যাল স্কিনের যে কোনো পার্টের একটা ভালো ইমেজ নিতে চাই, সেক্ষেত্রে আমি যখন প্রোবটা আমার এই স্কিনের মধ্যে লাগাবো, তখন এর মাঝখানে যে এয়ারটা থাকবে, সেই এয়ারের কারণে কিন্তু যে আল্ট্রাসাউন্ডটা আমার শরীরে যতটুকু পেনিট্রেট করার কথা, ঠিক ততটুকু পেনিট্রেট করতে পারবে না, যার ফলে ইমেজটা খুব ভালো আসবে না এবং দেখতে ঘোলাটে লাগতে পারে। তো এই জন্য আমাদের এই জেলটা ইউজ করা হয়, যাতে ওই যে প্রোবটা আছে সেই প্রোবের গায়ের মধ্যে এই জেলটা দেয়া হয় এবং স্কিনের মধ্যেও কিন্তু জেলটা দেয়া হয়। দেওয়ার পরে ভালোভাবে এইভাবে দেখবেন যে ডক্টররা এরকম একটা শেকিং করে। শেকিং করার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের যে gel আছে সেই জেলের মধ্যে যেন কোনো ধরনের বাবলস না থাকে, অর্থাৎ ওই বাবলসের মধ্যে যদি কোনো কারণে এয়ার থাকে, তাহলে কিন্তু ঠিকঠাক মতো আল্ট্রাসাউন্ড বডিতে প্রবেশ করতে পারবে না। এই কারণেই মূলত এই জেলটা দেওয়া হয়, যাতে করে আল্ট্রাসাউন্ডটা খুব সুন্দরভাবে শরীরের ভিতরে, অর্থাৎ আমাদের বডি পার্টের ভিতরে আমরা যে ইমেজটা দেখতে যাচ্ছি সেই ইমেজটা যেন সুন্দরভাবে দেখতে পারি এবং আল্ট্রাসাউন্ডটা ঠিকঠাক মতো আমাদের বডিতে প্রবেশ করে। এই জন্য মূলত এই জেলটা ইউজ করা হয়। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন gel কেন ইউজ করা হয়। ধন্যবাদ পাশে থাকার জন্য।